কেউ কি কখনো কাঁটা বিদে মাছ রান্না করেছেন? আমি আজকে রান্না করেছি। বলুন তো কতটা মজা হবে ভাত খেতে, কাঁটা আর বাছতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে ফ্রিজে অনেকদিন যাবৎ এই মাছগুলো মানে গড়াচ্ছে তো গড়াচ্ছে, তো ভাবতেছি মাছগুলো দিয়ে কি করা যায়। এই মাছগুলো হচ্ছে পোয়া মাছ। তো আমার থেকে কাঁটা বাছতে এত কষ্ট লাগে, ভাত খেতে যদি আমি কাঁটা বসে বসে বাছতে হয় আমার অনেক সময় চলে যায়, সেজন্য আমি আজকে কাঁটা বিদে মাছ রান্না করব। তো এখানে আমি হালকা একটু হলুদ দিয়ে মাছগুলো সিদ্ধ করে কাঁটা বেছে মাছগুলো আলাদা করে রেখেছি। তো এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে আমি সব মশলা দিয়ে দিব। এখানে লবণ দিয়ে দিচ্ছি, তারপর আমি দিয়ে দেব রসুন বাটা। একটু পরিমাণ বাড়ায় দিতে হবে রসুন বাটার, কারণ এখানে ফ্রিজের মাছ তো একটু গন্ধ লাগতে পারে, সেজন্য। তো আমি মানে যেভাবে মাছটা রান্না করতেছি সেভাবে আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে বুঝতে পারবেন রান্নাটা কতটা মানে সুন্দর হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। যাই হোক, এখানে আমি হলুদের গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এখানে ফ্রিজে রাখা টমেটো মানে পেস্ট করা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো দেখেন অল্প অল্প করে পানি দিয়ে আমি সুন্দর করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে মাছ মানে দিয়ে দিচ্ছি। তো এটা হবে জুরা মাছ, মানে এটা জুরা মাছের জুরা বলা হবে আর কি। তো যা হোক, এখানে আমি সুন্দর করে মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমার মেয়ে করতেছে, দেখেন ভিডিওর হাল একবার এদিকে করতেছে একবার ওদিকে করতেছে। আমার মাথাটা এত গরম হয়ে গেছে কিরে, একসাথে মানে এক মিক্কা ধরে বলছি ধরে রাখতে, ও কিন্তু বারবার খালি নাড়াচ্ছে। যা হোক, আমি মাছগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিয়েছি। দেখেন টমেটো, পেঁয়াজ আর মাছ এক সমান। তো এটা মাছের জোড়া বলা হয়, আপনারা কোন দেশে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন তাও জানাবেন। তো এখানে সুন্দর করে তেল উঠে আসা পর্যন্ত আমি মাছটাকে বোনা করব, তারপরে চলে যাব খেতে। চলেন আপনারা, আমি খেয়ে বলতেছি মাছটা কেমন হয়েছে। দেখেন জাস্ট কালারটা। তো দেখেন কত সহজ হয়ে গেল। আমরা প্রথমে কাঁটা বেছে মাছটা রান্না করে নিলাম, এখন শুধু খাবো, আর কোনো কথা হবে না, কাটা বাছাবাছি হবে না, এই শুধু খাওয়ার পালা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, রান্নাটা সহজ হয়ে থাকে, অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।